নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ISL শিল্ডের দৌড়ে আরও একটা ম্যাসিভ রেজাল্ট, আরও একটা রেজাল্ট যেটা মোহনবাগানকে খুবই হ্যাপি করবে। তো সেখানে আজকে এফসি গোয়ার সঙ্গে হায়দ্রাবাদের ম্যাচ ছিল এবং আমি অ্যাকচুয়ালি এফসি গোয়া এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাবে এটা ধরেই রেখেছিলাম, বাট সেখানে হায়দ্রাবাদ কিন্তু দেখালো যে খেলার মাঠে যে কোনো কিছু হতে পারে। 92 মিনিট পর্যন্ত এফসি গোয়া ম্যাচটায় 1-0 এগিয়েছিল, তবে দেন অ্যালান পৌলিস্তার গোলে কিন্তু এফসি গোয়া লাস্ট অব্দি ম্যাচ ড্র করলো। নিজেদের ঘরের মাঠে হায়দ্রাবাদের মতো একটু দুর্বল দলের এগেনস্টে কিন্তু এফসি গোয়া দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট হারালো। এবং যদি এই ম্যাচটা নিয়ে একটু কথা বলি, তো সেখানে কিন্তু ফার্স্টে আরমান্দো সাদিকুর গোলে ফার্স্ট হাফে এফসি গোয়া এগিয়ে গিয়েছিল, প্রচুর চান্স এফসি গোয়া তৈরি করেছিল, তবে ফাইনালি কিন্তু ডেজান ড্রাজিচের হেড, সেখান থেকে আরমান্দো সাদিকুর গোল, সেখানে এফসি গোয়া 1-0 লিডটা পায়। সেকেন্ড হাফে অনেকগুলো ঘটনা ঘটেছে, বোরা হেরিরার রেড কার্ড বা পরবর্তীকালে অ্যালেক্স সাজের রেড কার্ড, সেইগুলো হয়েছে, খুব ডিটেলে যাচ্ছি না কারণ সত্যি বলতে কি খুব বেশি বড় ভিডিও বানানোর মতো অবস্থা এখন আমার নেই, গলার অবস্থা একটু খারাপ। তো সেখানে মেনলি যেটা হয়েছে, একদম লাস্টের দিকে গিয়ে কিন্তু সেখানে গোল শোধ করে দেয় হায়দ্রাবাদ এফসি। এবং অ্যালান পৌলিস্তে যেই সময় গোলটা করে তার আগে আগেই গোলটা অলমোস্ট পেয়ে যেতে পারতো, শ্যুট করে পোস্টে লাগে এবং আমি ভাবলাম যে গেল, চান্সটা গেল হায়দ্রাবাদের কাছে। ভালো সুযোগ ছিল যে মানে এফসি গোয়ার দুটো পয়েন্ট কেড়ে নেবার, বাট তার পরের মুভটাই কিন্তু হলো আইজ্যাক বল বাড়ালো এবং অ্যালান পৌলিস্তে কিন্তু সম্পূর্ণ নিজের একক দক্ষতায় সন্দেশ সিঙ্গেরের মতো ডিফেন্ডার পেছনে ছিল, তাকে কিন্তু ঘাড়ে করে নিয়ে টার্ন করে যে শটটা মারলো, ব্রিলিয়ান্ট গোল ছিল, দারুণ ফিনিশ ছিল। এবার এফসি গোয়া টিমের সবকিছু বর্তমানে ঠিকঠাকই যাচ্ছিল, তবে আগের দিন একটা জিনিস দেখলাম, ওডি ওনা ইন্ডিয়া কিন্তু ইচ্ছা করে একটা হলুদ কার্ড দেখেছিল, 4টে হলুদ কার্ড হয়ে যায়, এই ম্যাচটা সাসপেন্ড থাকে। ভেবেছিল হয়তো হায়দ্রাবাদের এগেনস্টে ইজি ম্যাচ আছে, তো আমি অ্যাভেলেবেল না থাকলেও অসুবিধা নেই, but at the end of the day হতে পারে ওডিই ম্যাচে থাকলে অন্যরকমও কিছু হতে পারতো, কারণ সবসময় পেছন থেকে ওডিই টিমটাকে নেতৃত্ব দেয় কার্ল ম্যাকিউগ মিডফিল্ডে খেলে অনেক, সেটা কম্প্যাক্ট ফরমেশন থাকে কিন্তু এফসি গোয়ার। পরবর্তীকালে যদিও দেখো যেই গোলটা খেয়েছে সেটা সন্দেশ ঝিঙ্গানের সামনে দিয়ে করে গিয়েছে, বাট হ্যাঁ একটা তো মানে মনেই হয় যে ওডিই থাকলে হয়তো এফসি গোয়া ম্যাচ 12 করতে পারতো, সেখানে হায়দ্রাবাদ দুর্বল প্রতিপক্ষ ইচ্ছা করে হলুদ কার্ড থেকে সাসপেন্ড হয়ে যাওয়া, সেটা কি লাস্ট অব্দি এফসি গোয়াকে লাভ দিল? মনে তো হয় না, কারণ দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু হায়দ্রাবাদের এগেনস্টে গোয়া হারালো। মোহনবাগান এই মরশুমে যেটা ভালো করেছে সেটা হচ্ছে হয়তো গোয়ার কাছে হেরেছে, হয়তো বেঙ্গালুরুর কাছে হেরেছে, বাট নিচের দিকে টিমগুলোর থেকে কিন্তু পয়েন্ট তুলেছে সম্পূর্ণ, সেই সব জায়গায় পয়েন্ট হারায়নি। ফলে যেই জিনিসটা এখন হয়েছে, মোহনবাগানও 14 ম্যাচ খেলেছে, বেঙ্গালুরুও 14 ম্যাচ খেলেছে, গোয়াও 14 ম্যাচ খেলেছে। মোহনবাগানের পয়েন্ট 32, বেঙ্গালুরুর 27, গোয়ার 26। মানে সেখানে কিন্তু এই সময় সমসংখ্যক ম্যাচে মোহনবাগান বেঙ্গালুরুর থেকে 5 পয়েন্টের ডিফারেন্স এবং এফসি গোয়ার থেকে কিন্তু 6 পয়েন্টের ডিফারেন্স বাড়িয়ে ফেলেছে, যেটা কিন্তু শিল্ডের দৌড়ে অবশ্যই মোহনবাগানকে একটা বড় অ্যাডভান্টেজ দেবে। ডার্বি জিততে পারলে কিন্তু মোহনবাগান শিল্ডের দৌড়ে একটা কিন্তু ভালো রকম জায়গায় চলে যাবে। সেখানে কিন্তু হায়দ্রাবাদের এফসি গোয়ার সঙ্গে ড্র করা, এটা কিন্তু হায়দ্রাবাদের জন্য যেরকম বড় রেজাল্ট, মোহনবাগানের জন্য সেরকম বড় রেজাল্ট। কারণ গোয়া ম্যাচটা জিতলে মোহনবাগানের সঙ্গে 4 পয়েন্টের ডিফারেন্স থাকতো, এখন কিন্তু তাদের ডিফারেন্সটা হয়ে থাকছে 6 পয়েন্টের। সেখানে গোয়াও ভালো খেলছে, বেঙ্গালুরুও ভালো খেলছে, মোহনবাগান তো ভালো খেলছেই, তবে গোয়ার মতো টিম পয়েন্ট যখন হারিয়েছে, বেঙ্গালুরু জামশেদপুরের কাছে হেরেছে, এটা কিন্তু ডার্বির আগেও মোহনবাগানকে কিছুটা হেল্প করতে পারে, কারণ যেহেতু লিডটা একটু ভালো রকমই আছে, ফলে কিন্তু মোহনবাগান অনেকটা আশ্বস্ত থাকবে। খুব একটা চাপ নেবার জায়গা এখন নেই, যেহেতু একটা ভালো রকম লিড মোহনবাগান বানিয়ে ফেলেছে শিল্ডের দৌড়ে। সেখানে তোমাদের মতামত জানিও এই বিষয়ে। এফসি গোয়ার হায়দ্রাবাদের সঙ্গে ড্র করা নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।